বঞ্চিত দুপুর 2টোর লাইভে উপস্থিত হয়েছি। তো এই দুপুর 2টোর লাইভে থেকে আমরা সবার কাছে যে বার্তা প্রতিদিন দেই এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে বার্তা আমরা নিয়ে যাই, সেই আমাদের সকল টেট পাস টেন্ট ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীদের চাকরি সুনিশ্চিত করে
এই বাঁচার রসদ।
আমরা চলে এসেছি। এই মুহূর্তে আমাদের মঞ্চে উপস্থিত সকল ক্যান্ডিডেটকে।
এই লড়ছি আমরা এই রক্তে রক্তে, এই শিরায় শিরায়, এই ধমনীতে, এই আবেগের নাম, এই হৃৎপিণ্ডে, এই চোখের জলে, এই ধর্ণা মঞ্চে, এই 889-তে, এই মাতঙ্গিনীর তলায়, এই মহামিছিলে, এই 42 ডিগ্রিতে, এই ঝড় বৃষ্টিতে, এই রাজপথেতে, এই 72 ঘন্টায়, এই কালীঘাটে, এই দিদির কাছে, এই ডেপুটেশনে, এই বিকাশ ভবনে, এই একতা সদনে, এই এখানে সেখানে, এই সব জায়গাতে, এই জেলায় জেলায়, এই ব্লকে ব্লকে, এই গ্রামে গঞ্জে, এই অলিতে গলিতে, এই রাজ্য জুড়ে, এই দেশ জুড়ে, এই আমাদের দাবি, এই সবার দাবি, এই একটাই দাবি, এই বাঁচার রসদ, এই লড়ছি আমরা, এই বাঁচবো বলে, এই বাঁচার নাম, এই লড়াইয়ের নাম, এই জোরসে বলো, এই আরো জোরে, এই চিৎকারেতে, এই গলা ফাটিয়ে, এই চোখের জলে, এই ধর্ণা মঞ্চে, এই হাততালিতে, এই মাতঙ্গিনী তলায়, এই মহানগরীতে,
আজকে এই বৃষ্টির দিনে আমরা আছি 889তম দিনে। আমরা অল্প কয়েকদিনের মধ্যেই 900তম দিনে পৌঁছে যাব। আমাদের এই মাতঙ্গিনী মূর্তি হাজরার পাদদেশ থেকে আমরা বারবার যে দাবি তুলে আনছি, ইন্টারভিউ থেকে বঞ্চিত সকল upperprimary চাকরি প্রার্থীকে
এই নদিয়াতে, এই বাঁকুড়াতে, এই পুরুলিয়াতে, এই বীরভূমেতে, এই কলকাতাতে, এই হাওড়াতে, এই সাউথ চব্বিশ পরগনায়, এই হুগলিতে, এই হাওড়াতে, এটাই জেলায় জেলায়, এই ব্লকে ব্লকে, এই গ্রামে গঞ্জে, এই গ্রামে বাসে, এই রাজপথেতে, এই মহামিছিলে, এই 72 ঘন্টায়, এই ধর্ণা মঞ্চে, এই বাবার মায়ের স্বপ্ন পূরণে, এই চোখের জলে, এই মাতঙ্গিনীর তলায়, এই বাঁচার রসদ, এই বাঁচবো মোরা, এই আমাদের স্বপ্ন, এই একটাই স্বপ্ন, এই গেজেট মেনে, এই টিভি রুলস মেনে, তাই লড়ছি মোরা, এই জিতবো বলে, এই আবেগের নাম, এই হৃৎপিণ্ডে, এই শিরায় শিরায়, এই রক্তে রক্তে, এই আবেগের নাম, তাই জোট জিতবো বলে এই লড়ছি মোরা, তাই জোরসে বলো, এই গলা ছেড়ে, এই চিৎকারেতে, এই হাততালিতে, এই ধর্ণা মঞ্চে, এই আমাদের দাবি, এই সবার দাবি।
ইন্টারভিউ সুযোগ করে দিয়ে চাকরি সুনিশ্চিত করতে হবে, সিট আপডেট করতে হবে। কমিশনের নিজস্ব গ্যাজেট, কলকাতার যে গ্যাজেট ছিল সেই কলকাতা গ্যাজেটে প্রকাশিত 16(3)(b) rule অনুযায়ী ইন্টারভিউ 15 দিন আগের পর্যন্ত আপার প্রাইমারিতে সমস্ত সিট আপডেট চাই। আমাদের দাবি সবার দাবি, ইন্টারভিউ থেকে বঞ্চিত সকল upperprimary চাকরি প্রার্থীকে টেট পাস টেন্ট সেই সমস্ত চাকরি প্রার্থী যারা মাতঙ্গিনী মূর্তির পাদদেশে 889তম দিনে আজকে আমরা বসে আছি, একমাত্র দাবি সিট আপডেট করে নিয়োগ দিতে হবে। তো সিট আপডেট করে নিয়োগ দিতে গিয়ে কোথায় বাধা হচ্ছে, বারবার আমরা বিভিন্ন প্রশাসনিক স্তরে বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়েছি, কিন্তু তাও কোনো না কোনো একটা বাধা আমাদের কাছে কিন্তু দাঁড়িয়ে আছে। তো এতদিন এই লড়াইয়ের পর আমি আমাদের সেই লড়াইয়ের সহযোদ্ধা সর্দিয়া সুমাদি, সেই সুমাদির কাছে একটু জানতে চাইবো প্রশাসনিক লেভেলে আসলে বাধাটা কোথায় মনে হচ্ছে, সেই বাধাটাকে আমরা কাটিয়ে উঠতে পারবো আদৌ?
আমি দক্ষিণ 24 পরগনা জেলা থেকে সুমা নস্কর বলছি এবং আমাদের আজকে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী মঞ্চের ধর্ণা মঞ্চের বয়স হলো 889তম দিন। এটা ভীষণ লজ্জার বিষয়, কারণ আমরা পশ্চিম বাংলার নাগরিক, যে বাংলায় বিদ্যাসাগর জন্মেছিল, যে বাংলায় আমাদের রাজা রামমোহন রায় জন্মেছিল, এরকম বীর বীর মহাপুরুষের জন্মভূমিতে জন্মেও আমরা আমাদের ন্যায্য অধিকারের দাবিতে ধর্ণা দিচ্ছি আর হাততালি দিয়ে বলছি কবে মিলবে আমাদের হকের চাকরিটা। আমরা আমাদের রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির কাছে আমাদের করজোড়ে আবেদন, আপনি তো জেলায় জেলায় সমস্ত গ্রামে গঞ্জে অলিতে গলিতে গিয়ে সমস্ত সমস্যা সমাধান করছেন, আর কবে? আমাদের 889তম দিন হচ্ছে, প্রায় 900 দিন আমরা অতিক্রান্ত হতে চলেছি, আর কবে আমরা আমাদের ন্যায্য অধিকারটা পাবো? আর প্রশাসনিক ক্ষেত্রে বলছি, আমাদের কিন্তু কোনো রকম বাধা নিষেধ বা আইনত কোনো রকম নিষেধ নেই। আমাদের ভ্যাকান্সিটা আপডেট দেওয়াটা খুবই দরকার। আমাদের জীবনের 11 বছর পেরিয়ে গেছে। দিদি আমাদেরকে বলেছিলেন, আমাদের রাজ্যের বাসিন্দাদের কাছে তিনি এই বার্তা দিয়েছিলেন, যা কিছু রাজ্যে হবে আইন মেনেই হবে। তো আমরা করজোড়ে দিদির কাছে আবেদন করছি, আমরা আইন নিয়ে লড়াই করছি। অ্যাকর্ডিং টু গেজেট HCB rules অনুযায়ী সেখানে পরিষ্কার বলা ছিল ইন্টারভিউ 15 দিন আগে সিট ভ্যাকান্সিটা আপডেট করতে হবে। তাহলে আমাদের দোষ কোথায়? আমাদের এই ছেলে মেয়েগুলোর যে বয়সগুলো পেরিয়ে গেছে, তারা বাড়িতে বসে বসে বয়সগুলো চলে গেল, তাদের বাবা মায়েরা অনেক কষ্ট করে লক্ষাধিক টাকায় বিএড করিয়েছিল কিসের জন্য? এই রাস্তায় বসে হাততালি দেবে বলে? সুতরাং আমরা এখানে ধর্ণা মঞ্চে বসে সবার তরফ থেকে আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি, যতদিন না পর্যন্ত আমাদের আপডেট সিট হবে ততদিন পর্যন্ত আমরা এখানে বসে থাকবো।
দরকার হলে আমরা মহামিছিল করব এবং আরো যেখানে যেখানে আমাদের যেতে হয় আমরা ততদূর পর্যন্ত যাব, কিন্তু আমাদের আপডেট শিট কিন্তু দিতেই হবে। এটা আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে আমি এটাই আজকে বার্তা দিলাম। ধন্যবাদ।
খুব সুন্দর আমাদের তার উপলব্ধির কথা। এতদিন লড়াইয়ের পরে কবে আমরা সেই লড়াইয়ের সুফল পাবো তা আমরা জানি না। আমরা চলে আসছি তারও পাশে পাশে কেউ একজন বলো দেখি, চলে আসছে আরেকজনের কাছে।
আমার নাম মাহিনুর খাতুন, আমি পূর্ব বর্ধমান থেকে এসেছি। আমি একজন বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন করব যে কলকাতা গেজেট মেনে আমাদের যে 8(3)(b) rules আছে সেই মেনে আমাদের সিট আপডেট করে আর আমাদের যত সম্ভব তাড়াতাড়ি চাকরির ব্যবস্থা করতে, কারণ আমরা দীর্ঘদিন ধরে প্রায় 10 বছর আমরা এখানে বসে রয়েছি। আর এখানে বসে আমরা আন্দোলন করছি এবং আমাদের আবেদন করছি মাননীয়ার কাছে যে আমাদের চাকরির ব্যবস্থা করতে, যেটা আমাদের 889 দিন হয়ে গেল, 900 দিন প্রায় কাজ চলেছে। তাই আমরা আবেদন করব মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের যত সম্ভব আমাদের চাকরির ব্যবস্থা করে দিয়ে আমাদের যে এই এত কষ্ট দুঃখ, এত মানে জ্বর জল ঝড় বৃষ্টিতে আমরা প্রতিদিন নিয়ত কেউ না কেউ চাকরি প্রার্থী এখানে এসে আমরা আন্দোলন মঞ্চে আন্দোলন করছি। আমাদের করজোরে আবেদন যেন আমাদের যত তাড়াতাড়ি সম্ভব আমাদের চাকরির ব্যবস্থা করে দিয়ে আমাদের এই দৈন্য দুর্দশা থেকে মুক্তি করে দেন।
Thank you. চলে আসবো, আপনি একটু কিছু বলুন দেখি। আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী মণ্ডল, আমি নদিয়া থেকে আসছি।
হুম হুম
আমি এই নিয়ে দ্বিতীয় দিন আসছি। আগে বহুবার আসার ইচ্ছে ছিল, কিন্তু বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আসতে পারিনি।
হুম
আর এতদিন ধরে যারা বসে আছেন তাদেরকে অবশ্যই স্যালুট। আমাদের আরো আগে আসা উচিত ছিল। আরো বলবো যে আরো সবাই যেন আসে, মানে একতাটা যেন আরো বেশি বাড়ে, ঠিক আছে।
হুম
আর ওনার কাছে একটাই অনুরোধ, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যেন সিট আপডেট করে নিয়োগটা হয়। কেননা আমাদের 11টা বছর নষ্ট হয়ে গেছে। আস্তে আস্তে সবার বয়স বাড়ছে, বয়স মানে পেরিয়ে যাচ্ছে। পরে যদি আবার এই ভিত্তিতে বলে যে বয়স পেরিয়ে গেছে আর চাকরি দেওয়া যাবে না, তাহলে আমাদের সময়ের কি কোনো গুরুত্ব নেই? আমাদের এইটাই চাওয়া যে সিট আপডেট করে যেন নিয়োগ করা হয়। কতগুলো চাই, খুব কম। অনেক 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 অনেকের কি বলবো, সন্তান, বাবা মামার মুখে হাসি ফুটবে, এটাই।
বেশ, thank you. আচ্ছা কাকু, আপনি তো দেখছি অনেকদিন ধরেই আমাদের মঞ্চের সঙ্গে যুক্ত, আপনি আসছেন, আপনি কার জন্য আসছেন এই লড়াইয়ে?
আমি আমি
আপনার এটা মানে
আমি আমার মেয়ের জন্য আসি।
হুম
সে মানে সবসময় আসতে পারে না, নানান রকম অসুবিধা আছে।
বাচ্চা, ছোট বাচ্চা,
আচ্ছা, এইটা কি আপনার কাছে মনে হচ্ছে একটা বাবা হয়ে কোনোদিন তো মেয়ের চাকরির জন্য রাস্তায় আন্দোলনে এরকম বসতে হবে?
এটা আমরা কোনোদিন চিন্তা করতে পারিনি, আউট অফ our imagination.
হ্যাঁ হ্যাঁ,
মানে মা বাবার তরফ থেকে আমি বলছি, সবার মা বাবার তরফ থেকে সবার জন্য বলছি, এটা আমাদের মানে কোনোদিন আমরা চিন্তা করতে পারিনি যে এরকম করতে হবে, আমাদের ছেলে মেয়েদের জন্য আমাদের রাস্তায় বসতে হবে। এবং প্রথম আমি ধন্যবাদ জানাই আমাদের এই মঞ্চে যারা উপবিষ্ট আছেন।
তাকে আপনি যোগ্য করে তুলেছেন, কিন্তু তার যোগ্যতার প্রমাণ দিতে এই মঞ্চ করে বসতে হয়েছে। তো এর কারণটা কোথায় লুকিয়ে আছে? এই কারণটা আপনি বিহিত করার জন্য কার কাছে আবেদন করবেন?
এখন আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি
বলুন।
কাছে আমরা আবেদন জানাচ্ছি, আমাদের এই ছেলেমেয়েরা আজকে তাদের দাবি দাওয়া নিয়ে এখানে যে রাস্তায় বসে আছে, এতদিন কষ্ট করছে, রোদ বৃষ্টি ঝড় তার ভিতর কষ্ট করে, গরমে শীতে এত কষ্ট করে এখানে রাস্তায় বসে আছে, তাদের কিন্তু আজকে রাস্তায় বসার জায়গা নয়, তাদের জায়গা স্কুলে। কিন্তু যাই হোক, মুখ্যমন্ত্রী এখন গোচরে এসে গেছে, সব তার নলেজে সব এসে গেছে কে কি করেছে। অতএব আমাদের মুখ্যমন্ত্রীর কাছে বিশেষ আবেদন গার্জিয়ানের তরফ থেকে, তিনি যেন এই শিক্ষক পদপ্রার্থী যারা আছেন দুর্নীতিগ্রস্ত হয়ে এরকম একটা ঘটনা হয়ে গেছে, তারা যেন আজকে এই অন্ধকার পথ থেকে, অন্ধকার জীবন থেকে তাদের, আমাদের মুখ্যমন্ত্রী তাদের যেন বাঁচান এবং আলোর পথে ফিরিয়ে নিয়ে যান, এটাই আমাদের বিশেষ আবেদন।
বেশ, তিনি একজন গার্জিয়ান হিসাবে তার মেয়ের জন্য এখানে আন্দোলনে যোগদান করেছেন। তো এটা আমাদের ভাববার বাইরে একটা সময়, যখন আমাদের এই পশ্চিমবাংলায় প্রতি বছর এসএসসি পরীক্ষা হতো, একটা উৎসবের মতো পরীক্ষা কন্টিনিউ চলতে থাকতো।
এই দাবি আমাদের ন্যায্যতায়, এই মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল। এই 10 বছরের যত সিট,
সেই উৎসব, পরীক্ষার উৎসব কিন্তু বন্ধ হয়ে গেছে।
এই 10 বছরের যত সিট,
অন্যান্য আমোদ প্রমোদের
এই 10 বছরের বঞ্চনা,
উৎসবে সরকার খুব উৎসাহী।
এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই।
সরকারের কাছে একটাই আবেদন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন যে সত্যিকারের উনি যদি আমাদের সমাজের উন্নতি চান, সত্যিকারে উনি যদি শিক্ষার উন্নতি চান, তাহলে সেই
এই ভবিষ্যৎ প্রজন্ম হচ্ছে শেষ, করে এই চাকরির পয়সায় শেষ, কি করবো অবশেষ। তাই তো বলি দাবি আমাদের ন্যায্যতা।
পরীক্ষার উৎসবটা, সেই চাকরি পরীক্ষার উৎসবটা যেন ফিরিয়ে আনেন।
এই দাবি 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 আমাদের একটাই, এই মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল।
আর ইতিমধ্যে আমরা যারা পরীক্ষা দিয়ে বিভিন্নভাবে ডিপ্রাইভ হয়েছি, বিভিন্নভাবে আমরা বঞ্চিত হয়েছি, ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছি, সেই বঞ্চনার অবসান ঘটাতে ওনার শুধু একটাই পদক্ষেপ প্রয়োজন, কিছু সিট আপডেট।
এই কমিশন তুমি গেজেট মানো, এই নিয়োগ নিয়োগ চাই। এই দাবি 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 আমাদের একটাই,
এই সিট আপডেট করে অতি দ্রুত টেট পাস টেন সমস্ত upperprimary চাকরি প্রার্থীর জীবন থেকে এই অন্ধকারময় 10টা বছরের যন্ত্রণা ঘুচিয়ে দিন।
এই 10টা বছর পেরিয়ে গেল, সিটগুলো সব এই হাই হাই কি হলো?
এই আবেদন রেখে সকল চাকরি প্রার্থী যারা মঞ্চের সঙ্গে যুক্ত আছেন তাদের কাছে আবেদন করছি, আপনারা মঞ্চে আসুন, প্রতিদিন মঞ্চে নিয়মিত উপস্থিত হন এবং মঞ্চের থেকে আমাদের যে দাবি জোরদার সেই দাবি তুলে ধরুন। আগামী 11ই ডিসেম্বর আমরা নবান্ন উৎসবে, নবান্ন অভিযানের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই নবান্ন অভিযানে সকলে যোগদান করুন, এই আবেদন রেখে আজকের লাইভ শেষ করছি। ধন্যবাদ।